আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা সকলেই ভালো আছেন। প্রিয় দর্শক, আজকে কিন্তু সকালেই মিরপুর এগারো থেকে মিরপুর একে নিয়ে এসেছি। এই বাজারে চালচিত্র দেখতেই পাচ্ছেন, বাজারটা কিন্তু অনেকটাই জমে অন্যান্য বাজারের চাইতে, ক্রেতার সমাগম বেশি থাকে, আমদানিও বেশি থাকে। সত্যিকার আজকে বাজারটা কোন দিকে যাচ্ছে তা খুচরা বিক্রেতা, কৃষক আড়তদার মাধ্যমে জানিয়ে দিব। ভিডিওটা টেনে টেনে দেখে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। পেঁয়াজ, আলু, রসুন আছে, জানবো কেমন যাচ্ছে। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ইনশাল্লাহ আল্লাহ রাখছে ভালো।
বেচা বিক্রি কেমন হচ্ছে?
বেচা বিক্রি মানুষ থমকে আছে, থমকে মানুষ, চারিদিকে বাজার পেঁয়াজের বেশি, আগের দামে চাইতেছি তাই খাইতেছে না।
কেন তাই?
আহ এই অবস্থা।
কেমন বেশি হইলো আপনার কাছে
কেমন বেশি না, দুই একটা বাড়ছে, দুই তিনটা বাড়ছে, কিন্তু এখানে আরো দুই তিনটা কম মনে হয়।
মনে হচ্ছে?
আহ বাজারে বাড়ে, এখানে কমে।
হাটের বাজার কাছে কত যাচ্ছে আজকে?
হাটের বাজার গেছে ষোলোশো, ষোলোশো গেলে পরে আপনার কত,
চল্লিশ পাঁচচল্লিশ টাকা।
পাঁচচল্লিশটা পরে, আর এখানে চল্লিশটা চাইতেছি, তাই আমার ধিক্কার জানাইতেছে।
ভিক্ষা জানাচ্ছে।
হম <laughs> কিন্তু কিন্তু আপনার কৃষকের খুব ক্ষতি, কৃষকের অবস্থা খারাপ।
আচ্ছা যাক, এটা ভালো খবর।
কারণ পেঁয়াজ যেই দামে আমরা ওই আনতেছি এই দামে বিক্রি করতে পারতেছি না, দাম এখানে হ্যাঁ আতঙ্কে আছে, আতঙ্কে।
সবাই সমস্যা পড়ে গেছে। দাম এখন যে অবস্থা আছে, কৃষকের অনেকটাই লস হচ্ছে।
হ্যাঁ কৃষকের প্রচুর পরিমাণ লস হচ্ছে, লস হইতেছে।
আজকে আপনি মাল কোনটা কেমন বিক্রি করছেন? এটা কত বিক্রি করছেন?
মাল বিক্রি এটা কিনা পড়ছে আপনার, কিনা সব হচ্ছে পঁয়তাল্লিশ।
কোথায়কার মাল?
এটি হলো আপনার গোয়ালন্দ,
গোয়ালন্দ। আর পিছনে সাইডে এই মালগুলো চাপাই কত বিক্রি করছেন?
এগুলি হলো আপনার চাপাই, এটি উনচল্লিশ চল্লিশ,
আর পিছন সাইডে
ওই একই, এগুলি সব এক লট, এটি এক লট।
সব একই। আর এই সাইডের মাল কি মাল আছে?
হ্যাঁ ওই সাইডে আছে আপনার পাবনার মাল আছে, পাবনা, পাবনার মাল ওই চল্লিশ উনচল্লিশ।
পাবনা মাল কত যাচ্ছে? চল্লিশ। আপনি তো নতুন রসুন রাখছেন, কত বিক্রি করছেন?
রসুন রসুনের রেট হলো একশো ষাট,
একশো ষাট পঞ্চাশ দিবেন না?
না পঞ্চাশ দেওয়া যায় না।
আচ্ছা, কাঠি পেঁয়াজ কত যাচ্ছে ভাইয়া?
কাঠি পেঁয়াজ আপনার আঠারো বিশ।
আঠারো বিশ
হুম
চল্লিশ। আর এই পেঁয়াজটা কি একই এই এইটার মতো চাপায়ের?
এই পেঁয়াজটার মান ভালো, এটা চল্লিশ।
এটা কত বিক্রি করছেন? এটা এটা চল্লিশ টাকা বিক্রি করছেন।
হ্যাঁ
কি আর বলবো, বাজার তো অনেক কম,
বাজার কম, বাজার কম।
ব্যাপারীদের কি ক্ষতি হচ্ছে?
হ্যাঁ ব্যাপারী ক্ষতি হচ্ছে, কিনছে কিনা দামে আমরা বিক্রি করতে পারতেছি না।
আপনার ঠিকানা?
আমার ঠিকানা হলো মিরপুর এক নম্বর Shah City market, zero one eight one চারটা তিন ফাইভ এইট ওয়ান। আপনাকে অশেষ ধন্যবাদ।
ধন্যবাদ। একের বাজার কিন্তু সবচাইতে বেশি জমে ঢাকা শহরের মধ্যে, আমার কাছে যেটা মনে হয়। আজকে সত্যিকারে বাজার কেমন যাচ্ছে তা আমার বড় ভাইয়ের কাছ থেকে জানবো। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ইনশাল্লাহ ভালো।
বেচা বিক্রি তো হচ্ছে?
আপনি ভালো আছেন তো?
আলহামদুলিল্লাহ, বেচা বিক্রি হচ্ছে তো।
হ্যাঁ হচ্ছে মোটামুটি।
খুব নিরিবিলি বসে আছেন, বুঝতে পারছি না
না বেচা কিনে একটু কম, বাজার একটু বাড়তির দিকে তো,
বাড়তি কি কেমন বাড়তি হলো ভাই?
মানে দুই এক টাকা বাড়তি, বেশি না।
দুই একটি বাড়তি। এটা পেঁয়াজ না আলু?
পেঁয়াজ আলু দুটোই।
তাই সবাই বলে কম কম কম, আজকে বলে আপনি বাড়তি, একটু বাড়তি দিকে মনে হচ্ছে।
না, একটু বাড়তির দিকে মনে হচ্ছে।
আজকে এই মালটা কত বিক্রি করছেন আপনার?
ভাই এটা আজকে কালকে ছত্রিশটা বিক্রি করছে, এটা আটত্রিশটা বিক্রি করছে।
তাই নিচ্ছে, খাচ্ছে, অল্প খাচ্ছে, চাচ্ছেন আর কি দাম বেশি।
খাচ্ছে, অল্প খাচ্ছে। জি জি জি।
আর এই মালটা, মোটা মালটা
এটা চল্লিশ টাকা বিক্রি করছে।
চল্লিশ টাকা। আর ওইটা কি পাবনা?
না, ওটা রাজশাহীর মাল, ওটা আটত্রিশ টাকা, আটত্রিশ টাকা।
রাজশাহী মাল কত বিক্রি করছেন? তারপর আটত্রিশ টাকা বিক্রি করছেন। আর এই মালটা তো এই যে কাঠি পেঁয়াজ কত বিক্রি করছেন?
কাঠি পেঁয়াজ ভাই আঠারো টাকা বিক্রি করছি।
আঠারো টাকা অনলি বিক্রি করছেন। আর এইদিকের মাল কোথাকার মাল?
এটা পাবনার মাল, পাবনার পেঁয়াজটা বিক্রি করছে আজ চল্লিশ টাকা।
পাবনা মাল কত বিক্রি করছেন? চল্লিশ টাকা। আর আলুর বাজার যাচ্ছে কেমন?
ভাই আলু এটা ডায়মন্ড, ওটা বিক্রি করছি ষোলো টাকা।
ষোলো টাকা। সবটাই লাভ হচ্ছে নাকি
না লাভ না, বেচা বিক্রি একটু ষোলো, কিন্তু বাজার একটু বাড়তির দিকে মনে হচ্ছে।
মনে হচ্ছে? একটু উপকার হবে মনে হচ্ছে কারো, কৃষকের
মনে হচ্ছে এখন যে কি হবে পরে পরের কথা বুঝছেন।
বলা যাচ্ছে না। কৃষকের ক্ষতি হচ্ছে,
কৃষকের তো ক্ষতি যা হওয়ার হয়েই গেছে, আর কি ক্ষতি হবে বলেন?
হয়ে গেছে, এখন আর ক্ষতি পোষানো সম্ভব না।
না না না, আর কি ক্ষতি হবে বলেন?
প্রিয় দর্শক, এই যে আমার মিসেস পাংশা বাণিজ্যালয় বড় ভাই দোকান থেকে আপনারা পেঁয়াজ আলু নিতে পারেন। কেমন হচ্ছে?
মোটামুটি খারাপ না, ভালো।
মোটামুটি ভালো। আজকে এই আলু যাচ্ছে কোনটা কেমন?
সাদাটা সতেরো, লালটা ষোলো।
সাদাটা সতেরো, লালটা ষোলো।
লালটা ষোলো,
এই তো বাজার নাকি?
হ্যাঁ।
আর এই পেঁয়াজের বাজার কি ভাইয়া?
পেঁয়াজের বাজার আটত্রিশ, পঁয়ত্রিশ, চল্লিশ।
এই আটত্রিশ কোনটা?
এর আটত্রিশ চল্লিশ।
এটা কি মাল, কোথায়কার?
এটা হলো কুষ্টিয়ার মাল, বড় পেঁয়াজ।
কুষ্টিয়ার মাল আটত্রিশ টাকা। আর এই মোটাটা পাবনাটা কত বিক্রি হচ্ছে?
ওটা পাবনার পেঁয়াজ চল্লিশ বিয়াল্লিশ।
চল্লিশ বিয়াল্লিশ। আর কি মাল রাখছেন?
এই আছে আর কি,
এই আছে। দাম অনেক কম, কৃষক লাভবান হচ্ছে নাকি?
অনেক কম। হ্যাঁ না, কৃষকের সব লস, কৃষকের অনেক লস,
হ্যাঁ, অনেক লস। কিভাবে বুঝতে পারছেন?
কারণ সার বীজের দাম বেশি, ফলন মনে করেন যে মিনিমাম বিশটা ত্রিশটা আলু থাকলে ঠিক হতো।
তাহলে আলুর এখন দাম কৃষক পাচ্ছে কত
কৃষক পাইছে মানে দশটা বারোটা এরকম পায়, দশ বারো টাকা, এত লস।
পায়? মাশাআল্লাহ, ধন্যবাদ ভাই। আপনি তো একজন ব্যাপারী, কোথায় থেকে মাল দিয়ে দিয়েছেন মিরপুর একে?
জি, কুষ্টিয়া দৌলতপুর।
কুষ্টিয়া দৌলতপুর থেকে। কেমন কিনেছিলেন আর এখানে এখন কেমন বিক্রি করতে হচ্ছে আপনাকে?
আপনার সাঁইত্রিশ টাকা কিনা আর খরচ তিন টাকা, আটত্রিশ সাড়ে আটত্রিশ টাকা খরচ, উনচল্লিশ টাকা পড়ন। মালের দাম বলে পঁয়ত্রিশ ছত্রিশ।
পঁয়ত্রিশ ছত্রিশ।
জি, এরকম মনে করেন আজ পনেরো দিন ভাবে এভাবে কেজিতে তিন টাকা চার টাকা কি লস।
আপনাদের লস যাচ্ছে,
জি, বহুত টাকা লস।
বহুত টাকা লস।
আমাদের তো তাতে চাষিরও অনেক লস। আমার জি, আমারও নিজের আবাদ আছে, নিজের ব্যবসাও করি।
চাষিরা তো লস খাচ্ছেই। আপনিও
জি জি, চাষি আমি।
গ্রামে লাগাইছিলেন? চাষি হিসেবে লাগাইছেন।
জি জি, লাগাইছিলাম আপনার সাড়ে পাঁচ বিঘা পেঁয়াজ আর আচ্ছা, আপনার রসুন আছে বিঘে পাঁচেক।
কত বিঘা লাগাইছেন? তো পেঁয়াজ লাগাইছে এক বিঘাতে কত খরচ হয়েছে?
আপনার কোনোটাই হচ্ছে এক লাখ, কোনোটা এক লাখ বিশ, কোনোটা এক লাখ দশ, এমন।
কত করে বীজ পেঁয়াজ কিনছিলেন?
সাড়ে সাত হাজার, আট হাজার মন,
তাহলে সাড়ে সাত হাজার পড়লে বীজ, বীজের দাম, তেলের দাম, সারের দাম, কীটনাশক সব মিলে খরচ পড়ছে এক লাখ দশ।
এক লাখ দশ বিশ।
এখন বিক্রি করতে হচ্ছে
এখন আপনার বিঘে ভেয়ে টাকা হচ্ছে পঞ্চাশ পঞ্চান্ন হাজার, পাঁচ পঞ্চান্ন হাজার হচ্ছে আপনার পঞ্চাশ মন, সত্তর মন, ষাট মন।
এক বিঘাতে কতটুকু হয়েছে? না এবার নাকি আশি মণ করে হয়েছে
যেখানে হয়েছে সেখানে হয়েছে। আমার এখানে মনে করেন যে ফলন কম, চাষির ফলন কম, বৃষ্টিতে মায়ের গেছে।
বিঘাতে, ফলন কম, বীজ মায়ের গেছে।
জি,
আমি জানলাম ফরিদপুরের বীজটা বলে মায়ের যায় না, এটা কি জানেন আপনি? খুব ভালো।
এটা হচ্ছে বীজ মায়ের যাওয়া না যাওয়া, এটা হচ্ছে আপনার বৃষ্টি হয়েছিল তো, অতিরিক্ত পানির চাপ হয়েছিল, তাই মায়ের গেছে।
তাই
জি
তার মানে আপনি কৃষক এবং ব্যাপারী হিসেবে একটু কষ্টেই আছেন।
জি।
ধন্যবাদ। বেচা বিক্রি হচ্ছে তো নাকি?
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
দাম মনে হচ্ছে কমতেছে আস্তে আস্তে,
আলু পেঁয়াজের দাম কম,
আর রসুনের দাম বলে কমতেছে।
নতুন আসলে কমবে
নতুন তাইছেই, নতুনের দাম তো একশো ষাট টাকা পঞ্চাশ টাকা,
তো কম নেই, দাম কম না,
কম নি তো কমবে তো, একটু কমবেই। এখন এই যে আজকে রসুন কত বিক্রি করছেন? এটা চায় না দুইশো দশ হোয়াইটটা, আর অফ হোয়াইটটা কত যাচ্ছে?
দুইশো দশ। হ্যাঁ ওই দুই টাকা কম,
দুই টাকা কম। আর দেশি রসুন যাচ্ছে কত?
দুইশো তিরিশ, দুইশো বিশ।
আর কেরালা আদা
কেরালা আদা পঁচাত্তর,
আর জিরা যাচ্ছে কেমন?
ছয়শো দশ বিশ পাইকারি।
আর চা এটা থাইল্যান্ড নাকি ভিয়েতনাম?
এটা হলো থাইল্যান্ড
থাইল্যান্ড কত বিক্রি করছেন?
একশো চল্লিশ।
একশো চল্লিশ। কেরালা
কেরালা হলো আজকের বাজার পঁচাত্তর পাইকারি বস্তা,
আজকে বাজার পঁচাত্তর। আর বস্তা কাটা।
বস্তা বস্তা।
ধন্যবাদ।